সামনেই তো দোল আসছে, এই বছর আর টাকা দিয়ে বাইরে থেকে আবির কিনে মাখতে হবে না, ঘরেই তোমরা ঘরোয়া উপকরণ দিয়ে অর্গ্যানিকভাবে বানিয়ে নাও এই রকম আবির। খুবই অল্প খরচায় অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতেই তোমরা বানিয়ে নিতে পারবে এইরকম আবির, যা আমাদের স্কিনেরও কোনো ক্ষতি করবে না। তো চলো ঝটপট দেখে নাও কিভাবে তোমরা বাড়িতে এইভাবে আবির বানাতে পারবে। আবির বানানোর জন্য আমাদের মেন উপকরণ লাগবে হচ্ছে অ্যারারুট। খুবই সামান্য পরিমাণ অ্যারারুট দিয়েই তোমরা অনেকটা পরিমাণে আবির বানাতে পারবে। আজকে আমি তোমাদেরকে তিন রঙের আবির বানিয়ে দেখাবো, লাল, হলুদ এবং নীল। তো প্রথমেই আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে লাল রঙের আবির তোমরা কিভাবে বানাবে বাড়িতে অর্গ্যানিকভাবে। তো প্রথমেই আমি এখানে একটা লাল বিট নিয়ে নিয়েছি। তারপর সেটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বিটের মাথার দিকের অংশটা কেটে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেবো আমরা বিটটাকে। বিট কিন্তু কাটার পর আমরা ধোবো না, তাহলে কালার অনেকটা ডিসকালার হয়ে যেতে পারে। তাই বিটটা কাটার আগেই আমরা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমরা একটাই বড় সাইজের বিট নিয়েছি, সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর সেটা মিক্সারে দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই বিটটাকে চেপে চেপে ভালো করে বিট থেকে আমরা বিটের রস বার করে নেব এবং একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। তো দেখো এখানে আমাদের বিট থেকে বিটের রস বার করা হয়ে গেছে। এবার এই বিটের রসের মধ্যে আমরা পরিমাণ মতো অ্যারারুট মেশাবো। আমি এখানে 2 চামচ পরিমাণ অ্যারারুট মেশাচ্ছি। মেশাতে মেশাতে যদি লাগে তাহলে পরে অ্যাড করব, একবারে বেশি অ্যারারুট মেশাবো না। আমি এখানে চামচের সাহায্যে মেশাচ্ছি, তোমরা চাইলে অবশ্যই হাতের সাহায্যে মেশাতে পারো। এবং খুব পাতলা একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তারপর সেই ব্যাটারটাকে স্টিলের প্লেট বা থালার ওপর তোমরা এইভাবে ছড়িয়ে দেবে। আমি আগে নারকেল তেল দিতে ভুলে গেছিলাম, তাই আমি এখন নারকেল তেল অ্যাড করছি। তোমরা অবশ্যই ব্যাটার করার সময় তার মধ্যে নারকেল তেল মিশিয়ে নেবে। এবার এটাকে একটানা 5 থেকে 6 ঘন্টা কড়া রোদে রেখে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। খুব ভালোভাবে আবিরটা ঠিক এইরকম প্রপারলি শুকিয়ে গেলে সেটাকে তুলে নিয়ে মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের লাল হোমমেড অর্গ্যানিক আবির। এবার আমি তোমাদের নীল আবির বানিয়ে দেখাবো। নীল আবির বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে নীলকণ্ঠ ফুল। তারপরে আমি গ্যাসে জল ফুটতে দিয়েছি। জলটা হালকা ফুটে গেলে তার মধ্যে আমি নীলকণ্ঠ ফুলগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। মোটামুটি জোর আছে 1 থেকে 2 মিনিট ফোটার পর জলের রঙটা নীল হয়ে গেলে গ্যাস বন্ধ করে সেটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে সেটাকে মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তারপর নীলকণ্ঠ ফুলের পেস্ট একটা বাটিতে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব নারকেল তেল। এখানে আমি নিহারের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো ফেস অয়েল ব্যবহার করতে পারো। তারপর তাতে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সেটাকে হাতের সাহায্যে বা চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। এই পাতলা ব্যাটারটাকে একটা স্টিলের থালা বা প্লেটের ওপর খুব হালকা করে ছড়িয়ে দেবো। তারপর সেটাকে এক টানা 5 থেকে 6 ঘন্টা কড়া রোদে দিয়ে ভালোভাবে শুকাতে হবে।
খুব ভালোভাবে শুকিয়ে গেলে সেটাকে হাতের সাহায্যে তুলে নিয়ে মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বা গুঁড়ো করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে অর্গ্যানিক হোমমেড আবির। এবার আমি তোমাদের বানিয়ে দেখাবো হলুদ রঙের আবির। হলুদ আবির বানানোর জন্য আমাদের লাগছে রান্নাঘরের হলুদ গুঁড়ো। তবে এই হলুদ আবির বানানোর সময় একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, কৃপণতা করলে হবে না, বেশ অনেকটা পরিমাণে হলুদ দিতে হবে এবং খুবই সামান্য পরিমাণে জল দিয়ে সেই হলুদটাকে গুলে নিতে হবে। তারপর তাতে মেশাবো 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং মেশাবো নারকেল তেল। সবগুলোকে মিশিয়ে নিয়ে খুব ভালো একটা পাতলা ব্যাটার করে নিয়ে সেটাকে একটা স্টিলের থালা বা প্লেটের উপর খুব ভালোভাবে হালকা করে ছড়িয়ে দিতে হবে। তারপর সেটাকে এক টানা 5 থেকে 6 ঘন্টা কড়া রোদে শুকাতে হবে। খুব ভালোভাবে আবিরটা শুকিয়ে গেলে সেটাকে হাতের সাহায্যে পরিষ্কারভাবে তুলে নিয়ে মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। তাহলেই তৈরি হয়ে যাবে হোমমেড এবং অর্গ্যানিক হলুদ আবির। আমি এখানে কোনো রকম পাউডার ইউজ করিনি, তোমরা চাইলে অবশ্যই তোমাদের বাড়িতে যেরকম সুগন্ধ পাউডার থাকবে সেটা মিশিয়ে ব্যবহার করতে পারো। তো সবাই এইবারের হোলিতে নিজেদের বানানো আবির দিয়েই খেলো এবং সবাইকে জানাচ্ছি অগ্রিম হ্যাপি হোলির শুভেচ্ছা।